ক্রিকেটারদের সংবাদ সম্মেলনে এক লঙ্কাকাণ্ড ঘটে গেছে, যদিও বিষয়টি ছিল ক্যামেরার আড়ালে। তবে এবার ব্যাপারটিও সামনে আসলো এবং এটা নিয়েও হচ্ছে আলোচনা। মুস্তাফিজুর রহমানকে প্রেস কনফারেন্সে দেখে অনেকে অবাক হয়েছেন, তবে মুস্তাফিজুর রহমান সেখানে থাকতে চাননি। সাংবাদিকদের পেছনে ছিলেন মুস্তাফিজুর মমিনুল, কিন্তু তাদেরকে ডেকে সামনে নিয়ে যান মেহেদী হাসান মিরাজ এবং মোহাম্মদ মিঠুনরা। আর মুস্তাফিজুর রহমান যখন একেবারে পেছনে চলে যাচ্ছেন, ঠিক তখন মুস্তাফিজুরকে আটকে দেন মেহেদী মিরাজ। কিন্তু মেহেদী মিরাজের কথা শুনেননি মুস্তাফিজুর রহমান, তাকে ঝাড়ি মেরে সেখান থেকে চলে যান মুস্তাফিজুর রহমান। টেনে ধরেও আটকাতে পারেনি মেহেদী মিরাজ। আর মুস্তাফিজুর যখন হাত ঝাড়া দিয়ে এভাবে চলে যান, সেই ব্যাপারটিকেও ভালোভাবে নেয়নি মেহেদী মিরাজ, কিছুটা মন খারাপও করেছিলেন। মুস্তাফিজুর অবশ্য কাউকে পাত্তা দেননি, তিনি পেছনে গিয়ে দাঁড়িয়ে যান। আর সেখানে মুস্তাফিজুর রহমানকে না পেয়ে টেবিলের সামনে বসে পড়েন তখন মেহেদী হাসান মিরাজ। মেহেদী মিরাজ, শামসুর রহমান, মোহাম্মদ মিঠুন, মূলত এরাই এই সংবাদ সম্মেলনের প্রধান আয়োজক এবং তারাই ক্রিকেটারদের এক করেছে এবং ক্রিকেট না খেলতে বাধ্য করেছে। আপনারা এই ছবিগুলো দেখলে ইতিমধ্যে আন্দাজ করতে পারবেন, মনে হচ্ছে লিটন দাসকে ঘুম থেকে উঠিয়ে নিয়ে আসা হয়েছে। আর পেছনের এদেরকে দেখে মনে হয়েছে এরা আসলে কেউ এখানে থাকতে চায়নি, এদেরকে জোর করে এখানটায় আনা হচ্ছে বিসিবিকে অস্থিতিশীল করতে। এবং সে যাত্রায় মুস্তাফিজুর রহমানকে টেবিলে বসাতে পারলে ব্যাপারটাকে আরও সিরিয়াস করা যেত। আর সেই জন্যই মেহেদী মিরাজ চেয়েছিলেন সেই চেয়ারে সে না বসে মুস্তাফিজুর রহমানকে বসানোর জন্য, কিন্তু শেষ পর্যন্ত মুস্তাফিজুর রহমান সেটাতে সায় দেয়নি, তাকে ঝাড়ি মেরে একেবারে পেছনে চলে যান। প্রিয় দর্শক, এই ব্যাপারগুলোকে আপনারা কিভাবে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর ইতিমধ্যে সবচেয়ে বড় খবর হচ্ছে অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে যেতে পারে বিপিএল, কেননা ইতিমধ্যে রাত আটটায় বিপিএল এর মালিকদের সঙ্গে জরুরি মিটিং ডেকে বসেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি আমিনুল ইসলাম বুলবুল।